নমস্কার, Drishtibhongi তে যারা রয়েছেন প্রত্যেককে স্বাগত। মধুরিমা এবং আর আমার সঙ্গে আজকে রয়েছেন একজন বিশেষ অতিথি, আবহাওয়াবিদ রবীন্দ্র গোয়েঙ্কা। মিস্টার গোয়েঙ্কা, আপনাকে স্বাগত, নতুন বছরের অভিনন্দন।
নমস্কার। আমাদের সবাইকেই নতুন বছরের অভিনন্দন থাকলো।
কিন্তু আসলে অভিনন্দন আমরা বলছি ঠিকই, কিন্তু এই অভিনন্দন বলতে গিয়েও দাঁতে দাঁত লেগে যাচ্ছে, কারণ কনকনে ঠান্ডা, হাড় হিম ঠান্ডা, শৈত্যপ্রবাহ, এরকম বিভিন্ন হেডিং আপনিও নিশ্চয়ই দেখেছেন, আমরাও লিখছি সেগুলো খুব স্বাভাবিকভাবেই। গতকাল যে টেম্পারেচার ছিল আজকে তার থেকে সামান্য বেড়েছে। আমি দেখছিলাম আজকে 10.3 সম্ভবত, আমি ভুল হলে আমাকে ঠিক করে দেবেন।
হ্যাঁ। হুম, হুম।
আর এক্ষেত্রে স্বাভাবিকভাবেই মানুষজনের প্রশ্ন থাকছে যে কবে শীতের বিদায় না হলেও অন্তত এই হাড় কাঁপানো ঠান্ডাটা কমবে। একটা তথ্য দর্শকদের জন্য শুধু একটু বলবো যে 2013 সালের 9 জানুয়ারি Kolkata য় সর্বনিম্ন যে তাপমাত্রা ছিল সেটা ছিল 9 ডিগ্রি সেলসিয়াস, এবং তার আগে 2003 সালে যেটা ছিল সেটা 22শে জানুয়ারিতে ছিল, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 9.3 ডিগ্রি সেলসিয়াস। এরও আগে 1899-তে 20শে জানুয়ারি Kolkata য় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছিল 6.7 ডিগ্রি সেলসিয়াস। মিস্টার গোয়েঙ্কা, আপনি আমাকে বলুন যে এই 6.7 কি আমরা ছুঁয়ে যাব, সেই রেকর্ড ভেঙে ফেলবো? কি বলছে আবহাওয়া দপ্তর, কি আপনার তথ্য বলছে?
ব্যাপারটা হচ্ছে যে টেম্পারেচারটা এখন আমরা Kolkata য় দেখছি, সেই টেম্পারেচারটা পাওয়ার জন্য আমরা কিন্তু Kolkata থেকে বারবার দার্জিলিং বা হিল স্টেশনস গুলোতে ছুটে যাই। আর সবসময় আমরা সেই টেম্পারেচারটাকে ওখানে গিয়ে হয়তো খুব ভালোভাবে এনজয় করি, কিন্তু Kolkata র পক্ষে এই টেম্পারেচার একটা এক্সপিরিয়েন্স করা খুবই মানে একটা রেয়ার ফেনোমেনা যেটা বলা যায়।
হুম হুম। হুম হুম।
আর এই সময় যখন পলিউশন এইভাবে আমাদের চারিদিককে ঘিরে ধরেছে, আপাতত যেই টেম্পারেচারটার কথা বলা হচ্ছে 1899 সালে বা ওই সময় যে 6.5 ডিগ্রি সেলসিয়াস, এই টেম্পারেচার হয়তো আর Kolkata এখন মানে কিছু দিনের কিছু বছরের মধ্যে হয়তো আমরা নাও দেখতে পারি।
হুম হুম।
বাট এখন যে স্পেলটা চলছে, এই স্পেলটা মানে বিগত কয়েক বছর ধরে যদি আমি অবজার্ভ করেছি, তাতে কিন্তু সব থেকে বেস্ট স্পেল বলা যেতে পারে।
সম্ভব নয়, হ্যাঁ।
এটা উইন্টারের সব থেকে ভালো মানে ফেজ বলা যেতে পারে। কেন আজকে যে টেম্পারেচারটা হোল্ড করেছে এবং তারপরও যে কোল্ড ডে যে ফ্যাক্টরটা এখন চলছে, যেটা হচ্ছে দিনের তাপমাত্রা 20 ডিগ্রিও ক্রস করছে না। তা এই যে টেম্পারেচারটা থেকে যাচ্ছে সেটা প্রায় 18 এবং 17-18 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে।
হুম
এর জন্য যে ঠান্ডার যে ফিলটা ওটা আরো বেশি থেকে যাচ্ছে।
হুম।
যখন 2013-তেও যদি টেম্পারেচার দেখা যায় বা 2003-এরও আমার মনে আছে 2003-এর যে টেম্পারেচারটা বলা হচ্ছিল 8.5 বা এই সময়ও টেম্পারেচার, ডে টেম্পারেচার কিন্তু অ্যাবভ 20 উঠে গেছিল, 20 চলে গেছিল, কিন্তু এখন যে টেম্পারেচার গুলো ওটা অলমোস্ট 20 ডিগ্রির মধ্যে থাকছে।
হ্যাঁ। হুম
তার একটা মেন রিজন হচ্ছে পুরো উত্তর ভারত জুড়ে ফগের যে দাপট একটা দেখা যাচ্ছে, ফগের যে এফেক্ট পুরো রয়েছে, কুয়াশা পুরো ঘিরে, ঘন কুয়াশার একটা চাদর ঘিরে রয়েছে, তার জন্য সূর্য সেইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
হুম
বাট আজকে তাও কিছুটা সূর্য দেখা গেছে এবং আগামী কয়েকদিন আস্তে আস্তে এই সিচুয়েশনটা একটু নর্মালাইজ হলেও টেম্পারেচার কিন্তু সেইভাবে রাইজ করবে না।
হুম।
আর ঠান্ডা কিন্তু, ঠান্ডার যে দাপটটা রয়েছে সেটা কিন্তু আগামী সপ্তাহেও আবার আমরা ফিল করতে চলেছি। তবে আরো টেম্পারেচার হয়তো বাই 0.5 ডিগ্রি বা 0.5 টু 1 ডিগ্রি অবধি আগামী 24 ঘন্টা মানে কাল এবং পরশু কিন্তু আবার টেম্পারেচার আরেকটু ফল করতে পারে এবং তারপর একটু নর্মালাইজ।
মানে আমি জিজ্ঞাসা করতে চাইছি, আজকে আমরা 7 জানুয়ারি কথা বলছি, আপনি বলছেন 8 এবং 9 জানুয়ারি টেম্পারেচার ফল করবে, এটা কি আপনি গোটা রাজ্য জুড়েই বলছেন?
হ্যাঁ, এটা গোটা রাজ্য, মেনলি দক্ষিণবঙ্গের অঞ্চলগুলোতে এবং Kolkata তেও কিন্তু সেই টেম্পারেচার যে ফল, সেই ফলটা কিন্তু আমরা দেখতে পারবো আর কি।
আচ্ছা।
আর কিছু ইম্পর্টেন্ট মানে ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টস যেটা দেখা যাচ্ছে যে আজকে Kolkata র টেম্পারেচার 10.3 ডিগ্রি, কিন্তু পুরুলিয়ার টেম্পারেচার সেখানে 10 ডিগ্রি।
হুম হুম
তা এই যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, হ্যাঁ, কালিম্পং 9 ডিগ্রি, কিন্তু রামসাই মানে জলদাপাড়াতে 6.3 ডিগ্রি।
হুম
হ্যাঁ, সব থেকে ঠান্ডা এলাকা দক্ষিণবঙ্গের রয়েছে এখনো শান্তিনিকেতনে বা শ্রীনিকেতনে, সেখানে কিন্তু 6.6 ডিগ্রি সেলসিয়াস রয়েছে।
হুম হুম
তার মানে কোল্ড ওয়েভ হয়তো আমরা পাচ্ছি না, কোল্ড ডেটা পাচ্ছি। কেন? যেটা হচ্ছে যে কি, দিনের বেলা যে টেম্পারেচার সেটা কিন্তু প্রায় নর্মাল থেকে -5 ডিগ্রি কম থেকে যাচ্ছে। সেখানে যেটা মিনিমাম টেম্পারেচার, যেখানে -5 ডিগ্রি বা তার কম হলে আমরা কোল্ড ওয়েভ বলতে পারি, সেরকম হচ্ছে না, but cold wave like situation, শৈত্যপ্রবাহের মতন সিচুয়েশন তৈরি হচ্ছে।
হুম হুম
শান্তিনিকেতনের যে টেম্পারেচারটা আজকে রয়েছে সেটা নর্মাল থেকে -4 ডিগ্রি রয়েছে কম, এবং Kolkata তেও প্রায় -2 থেকে 3 ডিগ্রির মধ্যে কম, মানে নর্মাল যে টেম্পারেচার থাকে তার থেকে প্রায় 3 ডিগ্রি কম রয়েছে। তার জন্য সেখানে আজকে টেম্পারেচার প্রায় 10.3 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। দমদম সেখানে কিন্তু সিঙ্গেল ডিজিটে রয়েছে লাস্ট দুদিন ধরেই, গতকাল ছিল 9.5 এবং আজ সেটা 9.8 রয়েছে।
হুম।
এবং আগামীকাল কিন্তু সেই টেম্পারেচারটা আবার হয়তো 9.5 বা 9 পয়েন্ট অ্যারাউন্ড 9 চলে যেতে পারে দমদমে, এবং Kolkata তে একটা চান্স রয়েছে যে কালকে হয়তো টেম্পারেচার সিঙ্গেল ডিজিটে আমরা দেখতে পারি।
ও, মানে আজকে 10.3 থেকে আপনি বলছেন আগামীকাল Kolkata য় সিঙ্গেল ডিজিটে যেতে পারে, অর্থাৎ আরো বেশি করে লেপ কম্বল নামাতে হবে।
9, হ্যাঁ, 9 10 এর ঘর ভাঙতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, 10 এর ঘর হয়তো ভাঙতে পারে।
আচ্ছা, এই টেনের ঘর যেটা ভাঙতে পারে আপনি বলছেন Kolkata র ক্ষেত্রে, আমি গতকালের রিপোর্টে দেখছিলাম যেখানে দার্জিলিং এ প্রায় বোধহয় 3 ডিগ্রি মতো ছিল গতকাল। তাহলে তো মানে সেখানের মানুষজনের খুবই আরো বীভৎস অবস্থা হবে নাকি?
না, দার্জিলিং এ 3 ডিগ্রি বা ওখানে 1 ডিগ্রি থাকলেও সেরকম ভাবে কিন্তু সেই আমাদের যে অনুভূতিটা, আমরা বলি দার্জিলিং যাচ্ছি মানেই ঠান্ডা, এই যে মেন্টাল প্রিপারেশনটা, এটা কিন্তু Kolkata য় মানুষের থাকে না। এই জন্য মানুষের আরো যে ঠান্ডার যে অনুভূতি সেটা কিন্তু আরো বেশি ফিল হচ্ছে, কেন মানুষ অতটা প্রিপেয়ার থাকে না।
মানে আপনি বলতে চাইছেন it's অল অ্যাবাউট মাইন্ড, তাই তো?
হ্যাঁ, মাইন্ড, এটা একটা মাইন্ডের একটা পয়েন্ট অফ প্লে, যেখানে আজকে আমি শুধু বলতে চাই, যখন লাস্ট এক বছর আগে মানে 2023-তে যখন টেম্পারেচার আমাদের এখানে মে মাসে 43-44 ডিগ্রিজ উঠে চলে হয়েছিল, আজকে সেই সময়ের কথার সাথে আমি যদি আজকের দিনটাকে যদি মেজারমেন্ট করি, তাহলে কিন্তু মানুষের আজকের দিনটাকে অনেক বেশি করে মানে এক্সপিরিয়েন্স করে রাখাটা অনেক বেশি দরকার। কেন আগামী যদি মে মাসের কথা বা এপ্রিল মাসের কথা ভাবা হয়, সেই সময় কিন্তু আবার সেই গরমটা ফিরতে চলছে।
ঠিক। স্কর্চিং হিট।
এবং আজকে আমরা Kolkata তে থেকেই এই দার্জিলিং এর যে ওয়েদারটা, যেটা আমরা সেই সময় বাচ্চাদেরকে নিয়ে যখন আমরা সামার ভ্যাকেশনে দার্জিলিং যাই, সেই ওয়েদারটাই কিন্তু অলমোস্ট আমরা এখানে এখন Kolkata য় পাচ্ছি।
ঠিক। আমি দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে একটা সম্ভবত স্ক্রিন রয়েছে। এই যে ঠান্ডাটা, আপনি একটু আগে শুরুতে বলছিলেন যে পলিউশনের কথা, আমরা সবসময় দেখছি যে এয়ার পলিউশন দিল্লির কথা যেমন হচ্ছে, এখন পশ্চিমবঙ্গও পিছিয়ে নেই। এই ঠান্ডাটা পড়ছে খুব ভালো কথা, কিন্তু স্মগ যেটা নিয়ে আমরা কথা বলি অনেক সময়, সেটাও খুব সমস্যার, কারণ শ্বাসকষ্ট, কাফ অ্যান্ড কোল্ড এই জিনিসগুলো চলে আসে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের যদি ছবিটা আপনাকে জানতে চাই যে আগামী 5 থেকে 7 দিন এই পরিস্থিতিটা কি হতে পারে বা কি অবস্থায় থাকতে পারে?
পলিউশনের ক্ষেত্রে যেহেতু এই উইন্টার সিজনটা সবসময় পলিউশনটা প্রচন্ডভাবে হাই থাকে, অ্যান্ড লাস্ট কয়েকদিন ধরে দিল্লি থেকেও বেশি পলিউশন কিন্তু Kolkata তে দেখা যাচ্ছে। তার আরেকটা রিজনও হচ্ছে যে মেন ফ্যাক্টর হচ্ছে এই পলিউশনটা যে স্টাক হয়ে থাকছে, একটা জায়গায় আটকে থাকছে, সেটা হচ্ছে Kolkata র ওপরেই থেকে যাচ্ছে, এবং উইন্ড যেটা আসছে সেটা নর্থের থেকে ফ্লো করছে।
হ্যাঁ।
কিন্তু দিল্লির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ফগের যে দাপট ওটা অনেকটা বেশি, স্মগের থেকেও এখন ফগের দাপটটা অনেকটা বেশি রয়েছে, সেটাও Kolkata র আকাশে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই কন্ডিশনের মধ্যে মানে অন্তত আগামী 10 দিন কোনো মানে কোনো মেজর কোনো চেঞ্জেস আমরা দেখবো না, কেন এই নর্দার্লি উইন্ডসটা ফ্লো করতে থাকবে এবং তার সাথে ঠান্ডার দাপটটাও থাকবে। তার দরুন যে মানে ডাস্ট পলিউশন বা যা কিছু রয়েছে সেটা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের এয়ারের মধ্যে এক্সিস্ট করবে। এবং তারপর হয়তো যদি একটা হালকা একটা বৃষ্টির ফেজ বা একটা মেঘলা আকাশ যদি মানে Kolkata র উপরে এগিয়ে আসতে পারে, কেন বঙ্গোপসাগরের উপরে একটা দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে একটা নিম্নচাপ আছে, হয়তো সেটার মেজর প্রভাব পড়বে না, বাট একটা মাইক্রো প্রভাব আমাদের কোস্টাল রিজনস বা Kolkata র আশেপাশের এলাকাতে পড়তে পারে। এবং সেই সময় যদি উত্তর ভারতের ওপর একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স থাকে, তাহলে এই দুটো প্যারামিটার যদি মিক্স হয়, তাহলে ওই দক্ষিণবঙ্গের মানে বঙ্গোপসাগরের যে হাওয়াটা আছে ওটা অনেকটা Kolkata র দিকে এগিয়ে আসবে, এবং তখন হয়তো স্মগ বা এই যে পলিউশনের যে দাপটটা আছে কিছুটা কম হতে পারে।
আচ্ছা, এবার আমি জানতে চাইবো যে এই যে সবসময় একটা উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ দুই বাংলার মানুষের মধ্যে একটা মানে তর্ক বিতর্ক চলতেই থাকে, উত্তরবঙ্গের মানুষজন কতটা হাড় কাঁপানো শীতে কষ্ট পাবেন বা কতদিন, আর দক্ষিণবঙ্গের মানুষজনই বা কতদিন এই কষ্টটা পাবেন?
দক্ষিণবঙ্গের যে ক্ষেত্রে যদি বলা যায় যে এই হাড় কাঁপানো ঠান্ডাটা কিন্তু আগামী এক সপ্তাহ, যেটা আমি বলছি প্রায় আরো 7 থেকে 8 দিন, আগামী সপ্তাহেও তার আবার ফিল ফেরত আসতে চলেছে।
হুম,
কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু পুরো জানুয়ারি মাস জুড়েই কিন্তু মানে এই ঠান্ডার প্রভাবটা কিন্তু থাকবে।
হুম,
এবং যেটা বোঝা যাচ্ছে যে দার্জিলিং এ কিন্তু আবার একটা স্নোফলের চান্স রয়েছে, এই মাসের মোটামুটি শেষের দিকে একটা চান্স রয়েছে।
হুম,
এবং ফেব্রুয়ারিতেও হয়তো হাইয়ার অল্টিটিউড গুলোতে সান্দাকফু এবং তার আশপাশের যে এলাকাগুলো রয়েছে বা টাইগার হিলেও, সেখানেও কিন্তু ফেব্রুয়ারির প্রথম দিক বা শেষের দিকে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু ওখানে কিন্তু স্নোফল হতে পারে।
হুম, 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 হুম,
তাই জন্য যে উত্তরবঙ্গের যে পুরো যে ওয়েদার প্যাটার্নটা, ওটা আমাদের দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই আলাদা।
হুম,
ওখানকার ওয়েদার প্যাটার্নটাকে পুরো একদমই আলাদা।
আলাদা। হুম,
তার মেনলি আমরা যে Kolkata এবং দক্ষিণবঙ্গের যে ওয়েদার প্যাটার্নটা, ওটা উত্তর ভারত থেকে আসা যে হাওয়া, ওটা কন্ট্রোল করে।
হুম, হুম,
এবং উত্তরবঙ্গের যে মানে দাপট, মানে কি বলবো, শীতের যে প্রভাবটা, ওটা হচ্ছে তিব্বত বা তার যে সংলগ্ন যে এলাকার যে হাওয়া, হ্যাঁ, সেটাকে মোস্টলি কন্ট্রোল করে।
আচ্ছা। হুম,
তাই জন্য ওখানকার যে প্যাটার্ন, ওখানকার যে সিনারিও, ওটা টোটালি ওনাদের লোকালাইজড হিসাবেই কন্ট্রোল হয় এবং ওটা পুরো জানুয়ারি মাস জুড়ে এবং ফেব্রুয়ারিতেও তার কিন্তু দাপট থাকবে।
হুম, হুম,
এবং তার সাথে উত্তরবঙ্গে ফগের যে প্রভাব বা কুয়াশার যে দাপট, ওটা কিন্তু অনেকটাই বেশি থাকবে।
হুম, হুম।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও মানে থাকবে, বাট দক্ষিণবঙ্গে অনেকটা কম্পারেটিভলি কম থাকবে। এবং আমাদের এখানে শীতের যে দাপট, সেটা কিন্তু মোটামুটি আরো আগামী 10 দিন আমরা দক্ষিণবঙ্গের ওপর দেখব। এবং তারপর সকাল এবং রাতের দিকে তাপমাত্রা কম থাকলেও দিনের বেলা আস্তে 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 অনেকটা নর্মালাইজ হতে শুরু করবে।
হ্যাঁ, মানে এখন 2-3 দিন ধরে যেমন সূর্যকে তেমন একটা দেখাই যাচ্ছে না, এটা নিশ্চয়ই আগামী 10 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে আশা করছি।
হ্যাঁ, মানে এটা আস্তে আস্তে আরেকটু আবার একটু যেরকম ছিল ওই প্যাটার্নে আবার হয়তো আমরা ফলো করবো। আবার কুয়াশার দাপট নেক্সট উইক আবার প্রথম দিকে একটু বাড়বে এবং তারপর হয়তো কিছুটা আবার সূর্য ঢেকে যাবে, আবার তারপর আবার নর্মালাইজ হয়ে যাবে গ্র্যাজুয়ালি, তারপর নর্মালাইজ হতে শুরু করবে Kolkata র উপরে।
হুম। মানে এই হাড় কাঁপানো শীত বা যেটা বলা হচ্ছে শৈত্যপ্রবাহের মতো, এই অবস্থাটা আপনি বলছেন আরো 10 দিন আমাদের সইতে হবে।
হুম, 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 একদম।
আচ্ছা, এবার অন্যদিকে আসি, উত্তর প্রদেশের মতন জায়গা, দিল্লি, এই ধরনের জায়গাগুলোতে তো শৈত্যপ্রবাহই চলছে।
হুম, হুম,
মানে আপনি বললেন যে আমাদের এখানে Kolkata র ক্ষেত্রে বা রাজ্যের ক্ষেত্রে ওই দিককার হাওয়াটাই আসে আর কি, এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনি বললেন তিব্বতের যে হাওয়াটা সেটা কাজ করে।
হুম, ঝাড়খণ্ডেও আছে। হুম, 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 তিব্বতের, হ্যাঁ।
হ্যাঁ, তো এক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে ওখানে তো শৈত্যপ্রবাহ চলছে, তাহলে আমাদের এখানেও কি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে?
হুম,
আচ্ছা, একদম প্রথমে বলুন শৈত্যপ্রবাহ বিষয়টা, ধরুন আমি লেম্যান বা যারা শুনছেন আমার সঙ্গে তারা, সেটা কি?
হুম, হুম।
যেটা মিনিমাম টেম্পারেচার থাকা উচিত তার থেকে যদি -5 ডিগ্রি, মানে 5 ডিগ্রি যদি যেই নর্মাল, ধরুন আজকে কোনো এলাকাতে নর্মাল মিনিমাম টেম্পারেচার 15 ডিগ্রি থাকা উচিত, সেখানে আপনার -5 হয়ে গেল, মানে 10 ডিগ্রির কাছাকাছি চলে এলো সেই টেম্পারেচারটা।
হুম, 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 হুম,
হ্যাঁ, তাহলে আমরা সেখানে একটা শৈত্যপ্রবাহের আমরা সতর্কতা জারি করতে পারি সেই জায়গাতে।
হুম, হুম, হুম,
হ্যাঁ, বা 12 ডিগ্রি থাকলো, 12 ডিগ্রি থেকে আরো -5 কমে গেল, সেদিনকে সেখানে 7 ডিগ্রি রেকর্ড হলো, তাহলে আমরা সেখানে শৈত্যপ্রবাহটা বলতে পারি।
হুম, হুম,
তা জেনারেলি এগুলো এক একটা এরিয়া মানে স্পেসিফিক হয় শৈত্যপ্রবাহ নিয়ে, কিন্তু এই যে নর্থ India র যে হাওয়াটা, ওটা অনেকটাই যখন পূর্বের দিকে, মানে পূর্বের দিকে নেমে আসছে, তার সাথে কি মিশ্রিত হচ্ছে যে ওটা যেহেতু ইন্টেরিয়ার পোর্শন, ওখানে শৈত্যপ্রবাহের এফেক্টটা অনেকটা বেশি এবং উইন্ডটা ওখানে অনেক বেশি হোল্ড করছে।
হুম,
যেটা হচ্ছে কি, ওটা উত্তর ভারতের যে পাহাড়ি সংলগ্ন হিমালয়ের থেকে অনেকটা কাছে, এবং তার যে বরফে যে ধূলিকণাগুলো থাকে ওই হাওয়ার মধ্যে বরফের যে কণাগুলো, সেটাও কিন্তু অনেকটা বেশি মাত্রায় থাকে।
হুম,
এই জন্য তার যে টেম্পারেচার ওটা অনেকটাই কম হয় যতক্ষণে ওই মানে হাওয়াটা যতক্ষণে পূর্ব ভারতের দিকে আসে, ওই বরফের কণার যে এফেক্টটা বা ওই যে ঠান্ডা ব্যাপারটা, ওটা আস্তে আস্তে অনেকটা মেল্ট হতে থাকে এবং তার জন্য কি হয়, টেম্পারেচার রাইজের সাথে সাথে গ্র্যাজুয়ালি ওটার যে এফেক্টটা আছে ওটা অনেকটা কমে যায়।
হুম,
কিন্তু যতটা আরেকটু ফগটা যদি আরেকটু ক্লিয়ার হতো, নর্থ India তে যদি ফগের এফেক্টটা যত ক্লিয়ার বা কুয়াশা যতটা কম হতে থাকবে, যদি ওই হাওয়াটা নেমে আসে, তখন কিন্তু শৈত্যপ্রবাহের চান্সটা আরো দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু অনেকটা বেড়ে যায়।
হুম,
মোস্টলি পশ্চিম অঞ্চলগুলো, মানে শান্তিনিকেতন, পানাগড়, আসানসোল, মানে এই যে অঞ্চলগুলোতে, এই অঞ্চলগুলোতে কিন্তু শৈত্যপ্রবাহের পসিবিলিটি অনেক বেড়ে যায় যদি উপরে ফগের দাপটটা অনেকটা কমে যায়।
আচ্ছা। হুম, হুম,
এটাও একটা ফ্যাক্টর কাজ করে।
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনি মোটামুটি শৈত্যপ্রবাহ বিষয়টা যেভাবে ডেসক্রাইব করলেন বা তার যে সংজ্ঞাটা বললেন, আগামী 10 দিনের জন্য যে সাবধান বাণীটা দিলেন, সেটা মাথায় রেখেই আমরা ধরে নিচ্ছি যে আগামী 10 দিন পরে আস্তে আস্তে হয়তো পরিস্থিতিটা একটু অন্যরকম হবে।
হুম।
শীত কতদিন থাকবে? লাস্ট প্রশ্ন। তার কারণ হচ্ছে আমরা এখানে যারা থাকি ওই ডিসেম্বরের 16-17 কি 18 থেকে শীত মনে হয়, তারপরে জানুয়ারির 18-19-এ সব আবার আস্তে আস্তে তুলে দিতে হয়। এবারে শীত কতদিন থাকবে?
সব থেকে ভালো কথা যে এবার সরস্বতী পুজো এবং যে ফেস্টটা পড়েছে ওটা পুরো জানুয়ারি মাসে পড়েছে। সবারই একটা মাথায় থাকে যে ভালো সুন্দরভাবে ড্রেস পরবো এবং সবকিছু ভাবে মানে বাচ্চারা বেরাবে এবং সবকিছু ঘুরবে।
হুম, হুম,
তার জন্য পুরো জানুয়ারি মাস তো ঠান্ডা থাকছেই দক্ষিণবঙ্গ জুড়ে, তাই জন্য ঠান্ডাটাকে অনুভব করুন।
হুম, হুম,
এবং ফেব্রুয়ারি মাসেও কিন্তু ঠান্ডার যে ফিল, যে প্লেজেন্ট ওয়েদার, সেটা কিন্তু খুব সুন্দরভাবে থাকতে চলেছে।
হুম,
আর তারপর কিন্তু আস্তে আস্তে টেম্পারেচারের, মানে ফেব্রুয়ারি এন্ড থেকে কিন্তু আমরা টেম্পারেচারের ডিফারেন্সটা দেখতে শুরু করব এবং মার্চ মাস থেকে আর আস্তে আস্তে পুরো ওয়েদার প্যাটার্নটা পুরোটাই হয়তো বসন্তকাল যেটাকে বলে থাকি, ওই বসন্তর একটু ফিল নিয়ে আমরা কিন্তু গরমের দিকে এগিয়ে যাব সেই মানে।
হুম, হ্যাঁ,
আর এই বছর একটু হয়তো হিউমিডিটি ফ্যাক্টরটা গরমকালে একটু বেশি থাকতে পারে, সেটা একটু মাথায় রাখবেন।
আচ্ছা, আচ্ছা।
হুম।
বেশ, যখন আসবে তখন আমরা সেটা নিয়ে ভাববো। আপাতত শীতটা জমিয়ে উপভোগ করতে হবে এবং প্রিকশনও নিতে হবে।
একদম, একদম।
Thank you so much Mister Goenka আমাদের সময় দেওয়ার জন্য, এবং আশা করছি যারা আমাদের সঙ্গে আছেন তারাও যে প্রশ্নগুলো ইনবক্সে রাখছিলেন যে ওয়েদার নিয়ে একটা প্রোগ্রাম করুক, আমরা করি, সেই উত্তরগুলো আপনি দিয়ে দিলেন।
hmm. হুম। হুম।
Thank you so much সঙ্গে থাকার জন্য।
Thank you.
আবহাওয়াবিদ রবীন্দ্র গোয়েঙ্কা ছিলেন আমাদের সঙ্গে। আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে কতদিন শীত থাকবে, এরকম হাড় কাঁপানো শীত থাকবে কিনা। আজকে মধুরিমা এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে এলাম আপনাদের জন্য। আশা করছি প্রশ্নের উত্তর পেয়েছেন। অতএব প্রিকশন নিয়ে রাখুন আর শীত জমিয়ে উপভোগ করুন, কারণ 365 দিনই আমরা যেই অঞ্চলে থাকি তাতে গরম, ঘেমে যাওয়া, প্যাচপ্যাচে একটা ব্যাপার। কয়েকটা দিনই তো শীত আসে, তাকে তো অবশ্যই সেলিব্রেট করতেই হয়, তাই সেই সেলিব্রেশন জারি থাকুক। আজকের মতন মধুরিমা এবং এখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।